আমাদের দেশে পনেরোই সাবান সম্পর্কে শ্যাম পালনের যে একটা ব্যবস্থাপনা ও প্রস্তুতি রয়েছে যা আমরা লক্ষ্য করি এদেশে কলকারখানা অফিস আদালত কোর্টকাচারে শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে পনেরোই শ্রাবণ শ্যাম পালন করা হয় আসলে তার কোনো ভিত্তি রয়েছে কি আমাদের কাছে যেভাবে অবগতিতে রয়েছে তাতে এর কোনো মূলত ভিত্তি নেই বরং পনেরোই সাবান সম্পর্কে যেসব হাদিস রয়েছে তা প্রায় জাল ও জয় সাথে সাথে তা বোখারে মুসলিমের হাদিসের সরাসরি বিরোধী যা থেকে আমাদেরকে বিরোধ থাকা একান্ত জরুরি আমি আপনাদেরকে কয়েকটি হাদিস পনেরোই সাবান সম্পর্কে শোনাবো তার একটি হচ্ছে আয়েশা রাজিয়াহ তালা আনহা বলেন ফাকাত্ত রাসূল আল্লাহিসাল্লা লাহ আলিসাল্লাম লাইলাতান ফাইদা হবিল আমি একদা রাসূল সাল্লাহ লাহ সাল্লামকে রাতে পেলাম না দেখি তিনি বিছানে নেই হঠাৎ দেখি তিনি বাকিউল কবর কবরস্থানে তিনি বললেন আকুন্তি তাকা ফেনা আইয়াহিফাল্লাহ আলাই করসল আয়েশা তুমি কি মনে করো যে আল্লাহ এবং তার রাসুল তোমার সাথে অন্যায় করবেন তুমি কি এটা মনে করো তার মানে তোমার যে পালি রয়েছে সেই পালিতে আল্লাহর নবী অন্য স্থানে যাবে এটা তুমি মনে করো আয়েস আর জিয়াল্লাহ তালা আনহা বলেন আমি বললাম হাল্লা রসুল ইন্নি জানান তো আন্না কা আতাইতা বাজা নিশায়ে কা আমি মনে করলাম যে আপনি অবশ্য আপনার কোন স্ত্রীর নিকটে গেছেন তিনি বলেন দেখো ইন্নাআল্লাহ তালা এঞ্জেলো লায়লাতাল নিস্পমিন শাবান আইলা সামাই দুনিয়া নিশ্চয়ই আল্লাহ তালা পনেরোই সাবান প্রথম আকাশে নেমে আসেন ফ্যাক ফের লে আখতার আমিনা আদাদে সা রে গানামে কালবিন কাল বংশের ছাগলের লোমের মানুষকে ক্ষমা করে দেন কাল একটি সবচেয়ে বেশি ছাগল লালন পালন তো কাল বংশের ছাগলের লোমের সমপরিমাণ মানুষকে আল্লাহ তালা ক্ষমা করে দেন পনেরোই সাবানে আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসে সম্মানিত দর্শক মন্ডলী অত্র হাদিসটি নিতান্তই জৈব তিরমিজি হাদিসটি নকল করার পরে বলেন যে এমাম বোখারিকে আমি হাদিসটি সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি হাদিসটির জৈব সূত্র উল্লেখ করেন এবং হাদিসটি নির্ভরযোগ্য নয় সমন্বিত দর্শক মন্ডলী অত্র হাদিসটি সরাসরি বোখারি মুসলিমের হাদিসের বিরোধী আপনার বিরোধিতা দেখাতে গিয়ে আপনাকে আমি অত্র হাদিসের কয়েকটা দিক দেখাচ্ছি তার প্রথম দিক হচ্ছে এই যে বোখারে মুসলিমের হাদিসে রয়েছে আয়েশার জিয়াল্লাহ তালানহার বিবরণ তাতে রাসূল সাল্লা সাল্লাম পনেরোই সাহবানে কবর স্থানে গেছেন তার প্রমাণ নেই বরণ ওখানে রয়েছে যে আয়েশার জিয়াল্লাহ তালানহা বলেন যে আল্লাহ নবী রাতে এসে বিছানার পাশে জুতা স্যান্ডেল কাপড় রেখে দিলেন তারপরে তিনি শুয়ে গেলেন তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি আসলে আমি ঘুমাইনি ভান করে ঘুমিয়েছি আমি ভান করে ঘুমিয়ে আছি কিন্তু তিনি বুঝতে পার মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি তখন তিনি ধীরে উঠলেন জামা কাপড় নিলেন ধীরে দরজা খুলে দিলেন বাইরে গিয়ে ধীরে দরজা বন্ধ করে তিনি বাকিউল গার কাত কবরস্থানে চলে গেলেন আমি উঠলাম আমি আমার গায়ে কাপড় চোপড় দিলাম বের হয়ে দেখি তিনি বাকি তিনি হাত তুলে ধোয়া করছেন একবার দুইবার তিনবার তিনি হাত তুলে ধোয়া করলেন সম্মানিত দর্শক মন্ডলী এখানে অত্র বলা হয়েছে যে আকাশে নেমে আসেন পনেরোই সাবানে আর বোখারি মুসলিমের হাদিসে এসেছে যে রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন প্রতি রাতের শেষে তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহ তালা প্রথম আকাশে নেমে আসেন অত্র হাদিসে পনেরোই শাহবানের কথা রয়েছে কবর স্থানে যাওয়া অত্র হাদিসে পনেরোই শাহবানে আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন সে কথা বলা হয়েছে অত্র হাদিসে কাল বংশের ছাগলের লোমের সমপরিমাণ মানুষকে ক্ষমা করে দেওয়া হয় এ কথা বলা হয়েছে আর বোখারি মুসলিমের হাদিসে রাসুল সাল্লাহ আল ইসাল্লাম বলেন যায়সা আমি কবরে যারা রয়েছে তাদের ক্ষমা চাওয়ার জন্য গেছিলাম আমার ক্ষমা চাওয়ার কারণে তাদের কবর সব আলোকিত হয়ে গেল এবং কবরের শাস্তি মাফ করা হলো সম্মিত দর্শক মণ্ডলী অত্র হাদিসের সাথে বখারি মুসলিমের হাদিসের কয়েকটি অমিল তার এক নম্বর অমিল হচ্ছে আয়েসার তালানা এখানে তাকে বিছানে পেলেন না অত্র জাল জৈব হাদিসে প্রমাণ হয় আর বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হয় যা আয়েসার ভান করে ঘুমিয়েছিলেন তিনি ভান করে ঘুমানো অবস্থায় দেখলেন যে ইসলাম ধীরে উঠলেন বাকুল গারকাদে চলে গেলেন অত্র হাদিসে আরেকটা প্রমাণ হচ্ছে যে তিনি পনেরোই সাবানে গেলেন অথচ রাসূল সাল্লাহ্ সাল্লাম পনেরোই সাবানে গেলেন তার প্রমাণ প্রমাণ হয় না তিনি কবরস্থানে যেতেন এরপরে অত্র হাদিসে প্রমাণ হয় যে কাল্প বংশের ছাগলের সমপরিমাণ মানুষকে ক্ষমা করা হয় অথচ বখারে মুসলিমের হাদিসে এসেছে রাসূল সাল্লাহ্ সাল্লাম গেছেন কবরবাসীদের ক্ষমার জন্য তিনি একবার দুইবার তিনবার কমার খবরবাসীদের জন্য আল্লাহর নিকটে ক্ষমা চাইলেন আমরা আরো একটি হাদিসে মরমে পেশ করতে পারি আয়েশারা জি আল্লাহ তালা আনহা বলেন নবীকারী মি সাল্লাল্লাহ আলিসাল্লাম একদম বললেন হালতা দিনা মা হা জেহিল্লা এলাহ আয়েশা তুমি বলতে পারো রাতটি কি অর্থাৎ পনেরোই সাবানের রাতটি কি তাকে বলতে পার। আয়েশ রাজী আল্লাহ তালা আনহা বললেন মাফি হাজারা সোলা আল্লাহ পনেরোই সাবানে কি হয় পনেরোই শাবানের রাত্রি কি তখন রাসুল সাল সাল্লাম বললেন ফিহা ইফতা বাকুল্লো মাউলুদ্দিন মিম্বানি আদম এক বছরে আদম সন্তানের যত ছেলে মেয়ে জন্ম নিবে তা এই পনেরোই শাবানে নির্ধারণ করা হয় আরেকটি হচ্ছে অফিহা আইয়ুক্তা বাকুল্লো হালিকি মিম্বানি আদম ফিহাজি সানা এক বছরে আদম সন্তানের ছেলে মেয়ে যতজন মারা যাবে তা নির্ধারণ করা হয় এই পনেরোই শাবানে আদম সন্তানের আমলকে আল্লাহর নিকটে পেশ করা হয় আর এই পনেরোই শাবানে আদম সন্তানের রুজি বন্টন করা হয় সম্মানিত দর্শক মন্ডলী অত্রহাদিসটি বোখারি মুসলিমের হাদিসের সাথে সরাসরি বিরোধিতায় চারটি বিবরণ পাওয়া যায় তার একটি হচ্ছে এই যে পনেরোই শাবানে যত লোক মারা যাবে আর যত লোক জন্ম নিবে তার নির্ধারণ হয় অথচ কোরআন মাজিদের আয়াতে এবং বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হয় তা নির্ধারণ করা হয় কাদরে লায়লাতুল কাদরে এক বছরে যা কিছু হবে তা আল্লাহর পক্ষ থেকে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নিয়ে আসা হয় সাথে সাথে আহ অত্র হাদিসে বোঝা যাচ্ছে যে পনেরোই সাবানে আমল আল্লাহর নিকটে পেশ করা হয় কিন্তু সহিহাদিসে পনেরোই সাবানে পেশ করা হয় কথা বলা হয়নি বরং সাবান মাসে আদম সন্তানের পাপ নাকি পেশ করা হয় বাৎসরিক সে কথা বলা হয়েছে যা আমরা প্রথম পর্বে বলেছি ওসমাবিনে জায়দ রাজি আল্লাহ তাল বলেন যে আমি রাসূল সাল্লাহ আলি সাল্লামকে বললাম লাম আরাকা, না মিন আপনি সাবান মাসে যত শ্যাম পালন করেন অন্য মাসে তত শ্যাম পালন করেন না আপনাকে অন্য মাসে তত শ্যাম পালন করতে দেখি না তখন রাসুল সাল্লাহ সাল্লাম বললেন দেখো দাকা সাহারুন এক ভলন না শান এই মাসটি এমন একটি মাস যাতে মানুষ গাফেল থাকে বেখিয়াল থাকে এই মাছটিকে মানুষ মূল্যায়ন করে না বাইনা রাজব আর রামাজান মাসটি হচ্ছে রজব এবং রামাজানের মাঝে হোয়া সাহারুন এটি এমন একটি মাস তুরফা ফিহেল আমাল ও এল রব্বিলা আলামিন এই মাসে আদম সন্তানের পাপ নেকিকে আল্লাহর নিকটে পেশ করা হয় ওনা উহবা ইউরফা আমালি ওনা আর আমার মনটা চাই যে আমি এই মাসে বেশি বেশি শ্যাম পালন করি কেননা এ মাসে আমল পেশ করা হয় সম্মানিত দর্শক মন্ডলী অত্র হাদিসে খুব স্পষ্ট প্রমাণ হয় যে পনেরোই শ্রাবণে আমল পেশ করা হয় এ কথা ঠিক নয় বরং শ্রাবণ মাসে আল্লাহর নিকটে মানুষের পাপ নিকে আমল পেশ করা হয় এ কথা ঠিক কাজেই এই জাল হাদিসটির প্রতি আমল করা যাবে না সহিহাদিসের প্রতি আমল করতে হবে পনেরোই শ্রাবণে সিয়াম পালন করতে হবে না বরং এক তারিখ থেকে নিয়ে পনেরো তারিখ পর্যন্ত অথবা তার চেয়ে বেশি সিযাম পালন করার চেষ্টা করতে হবে